আজকে তোমাদের আমি এরকম সুন্দর দেখো বেশ কালারফুল একটা soyabean রান্না দেখাবো। তোমরা তো soyabean অনেক ধরনের রান্না করে খেয়েছো, তো আমি আজকে একটু Unique ধরনের রান্না করার চেষ্টা করেছি। তো চলো দেখে নিই কীভাবে আমি Unique করেছি। তো প্রথমে soyabean টাকে আমি একটু গরম জল দিয়ে হালকা ধুয়ে নিয়েছি, একটু চটকে নিয়ে ভালো করে ধুয়ে জল ছেঁকে ঝরিয়ে রেখেছি। তাতে একটু নুন, একটু হলুদ, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। বেশ ভালো করে মেখে নিলে তাতে কি হয়, মশলাগুলো গায়ের মধ্যে আর কি অ্যাবজর্ব করে নেবে, আর বেশ টেস্টটাও মনে হয় অন্যরকম হবে। তো আমি সেটা ভেবেই আমি ট্রাই করলাম। যেমন আর কি আমরা যদি চিকেন মাটন ম্যারিনেট করে রাখতে পারি, তো আমার এরকম মনে হলো যে আমি soyabean টাও এইভাবে করে দেখি তো কেমন লাগে। তো আমার এগুলো সব মাখা হয়ে গেছে, আমি এটা সাইডে রেখে দেব। দিয়ে এবার আমি কি করব, ছোটো ছোটো করে আলু কেটে নেব। আলুগুলো কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তাতেও দেখো আমি খুব সামান্য একটু নুন, একটু হলুদ মাখিয়ে আলুটাকেও এক সাইডে করে রেখে দেবো। তা আলুটাতে মাখিয়ে নিলাম এই কারণে, আলুতেও এরমভাবে মাখিয়ে নিলে বেশ একটু আলুটার কালারও আসবে, একটু নুনটাও ওর মধ্যে টেনে নেবে। তো সেই জন্য এটা এরকমভাবে আমি রান্না করেছি। তো দুটো আমার নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করা হয়ে গেল। এবারে কড়াই তেল দিয়েছি, দিয়ে পাঁচফোড়ন দেবো। পাঁচফোড়নটাকে আমি কিন্তু জাস্ট একটু ফ্রাই হতে দেবো, পুরোপুরি ফ্রাই করে ব্ল্যাক করব না, কালোর মতো হয়ে গেলে সেটা একটা কেমন একটা বাজে দেখতে লাগে। তো জাস্ট আমি soyabean টা পাঁচফোড়নটা দিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো, যাতে পাঁচফোড়নটা পুড়ে না যায়। এবার পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করতেই আমি ওই যে ম্যারিনেট করা soyabean টা ছিল সেটা দিয়ে দেবো। soyabean টা একটু দেওয়ার পরে একটু soyabean টাকে ভাজবো, নাড়াচাড়া করে নেব ভালো করে। তো soyabean টা যখন গায়ে একটু বেশ ব্রাউন ব্রাউন কালার আসবে, কড়া থেকে তেল আর কি সবটাই পুরো অ্যাবজর্ব করার পরে, ঠিক সেই সময় আমি ভেজে নেড়ে চেড়ে তুলে রাখবো।
যাতে বেশ একটা অন্যরকম ফ্লেভার আসে। পাঁচফোড়নটা এই কারণেই দিয়েছি যাতে ফ্লেভারটাও soyabean এর মধ্যে অ্যাবজর্ব করে। তো পাঁচফোড়নের ফ্লেভারটা পেতে গেলে এরকম সেটাকে পুরো কালো করে ফ্রাই না করে জাস্ট এইভাবে দিয়ে দিলে কিন্তু বেশ ভালো ফ্লেভার আসে। তো soyabean টা আমার নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে, আমি এবার সেটাকে তুলে রাখছি। soyabean আর পেঁয়াজ দুটো একসঙ্গে এই কারণেই ভাজলাম যে soyabean টাও পেঁয়াজের সাথে সাথে ভাজা হবে এবং পেঁয়াজটাও ভাজা হবে। আমি পেঁয়াজটাকে অ্যাকচুয়ালি পুরোপুরি ওই বেরেস্তার মতো বা ব্রাউন করতে চাইছি না, আমি পেঁয়াজটাকে একটু রাখতে চাইছি যাতে ওই কষার সময় একটু পেঁয়াজগুলো গোটা গোটা থাকে। এমন হয় কি, শুধু পেঁয়াজটাকে যদি আগে আমি লাল লাল করে ভেজে নিই তো সেটা আলাদা রকম ফ্লেভার আসে, টেস্ট আসে। তো আমি পেঁয়াজটাকে soyabean এর সঙ্গে এই জন্যই ভাজলাম, আলাদা করে পেঁয়াজটা ভেজে ভাজিনি, যাতে পেঁয়াজ আর soyabean টা দুটো থাকে এবং পেঁয়াজটা বেশ একটু গোটা গোটা থাকবে, সেই জন্যে। এতে হয় কি টেস্টটা একটু অন্যরকম আসে। দেখো আমি যে তেলটা দিয়েছি পুরো তেলটাই অ্যাবজর্ব করে নিয়েছে আর soyabean গুলো বেশ লাল লালও হয়েছে। তো সেই জন্য যখন আমি আবার ওই আলু দিয়ে কষবো বা কিছু করব, তখন আমাকে নেক্সট আবার আমাকে তেল দিতে হবে, তেল দিয়ে আবার রান্না করতে হবে। কেউ যদি একটু তেল কম খেতে চায় বা তেল না নিতে চায় তো সে কারণে soyabean টা পেঁয়াজটা যখন ভাজবে তখন একটু কম তেল দিতেই পারে। তো সেটাকে কম তেল দিলে আঁচ কমিয়ে কমিয়ে অল্প অল্প করে ভাজতে হবে, তাহলে সেটা তো হবে। তো আমি রান্না করেছি খুব বেশি তেল দিইনি যদিও। এবার দেখো আলু দিয়ে কষে নেওয়ার পালা। এবার তেল আমি দিয়ে দিচ্ছি ওই একই কড়াতে, কড়া না ধুয়েই ওই কড়াতে আমি তেল দিয়ে দেবো অল্প অল্প করে। দেখো আমি এবারে তেলটা খুব কমই দিয়েছি, অত বেশি দিইনি।
এখন আর কোনো, যেহেতু আগে আমি পাঁচ ফোড়ন দিয়েছি, এখন কোনো ফোড়ন যাবে না। কেউ যদি পাঁচ ফোড়নটাকে তখন না দিয়ে এখন দাও, সেটা দিলে দিতেই পারে। তো এখন আমি একদম ডাইরেক্ট আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা পুরো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে এটাকে কষতে থাকবো, একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার লঙ্কা গুঁড়ো যে পেস্টটা আছে, লঙ্কার পেস্টটাকেও তুলে দেব। নুন অ্যাড করলাম, দিয়ে এটাকে একটু কষবো, আঁচটাকে কমিয়ে দিয়ে জাস্ট একটু তেলে কষে নিতে হবে, যাতে আলুটা তুলে দিলে এই কাঁচা ব্যাপারটা না থাকে, গন্ধটা। তো কেউ যদি soyabean এর ঝোলটাকে একটু বেশি করতে চাও বা আরও ঝোল রাখতে চাও, আমি একটু শুকনো শুকনো মাখা মাখা করে।